হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিয়েছে তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট করে সাবস্ক্রাইবার করে দাও। তো চলো, তো আজকে অনেক কিছুই আমার এই ভিডিওতে দেখতে পারবে। তো দেখো, আমি এখনও ঘুম থেকে উঠে কিন্তু চা করেছি, কিন্তু চা খেতে পারিনি। কারণ কি জানো, মেয়েকে ডাকলাম, তো মেয়েও একটু খাবে আমিও খাবো, তাই জন্য এখন তুলিও খাওয়া হয়নি। আর মেয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছে, মেয়ে গেছে এখন দাঁত মাজতে। তো আমি বিছনাটা গুছিয়ে নিই। দেখো বিছনাটা গুছানো হয়নি, এখন গুছিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো সকালবেলায় বিছনা গুছাতে গিয়ে আমি কোলবালিশ নিয়ে একটু ঘুমিয়েই পড়ছি। তারপরে ভাবলাম না উঠে পড়ি, কারণ আমাদের তো আবার যেতে হবে, তাই জন্য ঝটপট করে বিছনাটা গুছিয়ে নিলাম। যেন ঘুমটা পেয়েছে কাটেনি, কারণ হচ্ছে সকালবেলা উঠে চাটা খাই তো, আজকে আর চাটা খাওয়া পড়েনি। দেখো আমি পর্দাটা দিয়ে নিলাম, কারণ হচ্ছে রোদ্দুর ঢুকবে বলে। আর এদিকে দেখো আমার বিছনা গুছানো কমপ্লিট। আমি কিন্তু চা নিয়ে এসেছি। দেখো মেয়ের কাপটা কত সুন্দর না। তারপরে মেয়েকে কাপে চা দিয়ে দিলাম আর আমিও চা খাচ্ছি। তারপরে দেখো রেডি হয়ে আমরা কিন্তু টোটোতে উঠে গেছি। তো দেখো এসে দেখি মা ফুলকো ফুলকো লুচি আর তার সাথে তরকারি, খাওয়াটা কিন্তু অসাধারণ, পুরো জমে গেছে। তো দেখো মেয়ে খেয়ে বলছে কিন্তু হেভি। তারপরে দেখো আমি দেখলাম বাবা বাজার থেকে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা কি অত সুন্দর, আর দেখে কথাই আছে জিভে জল মুখে হাসি। তারপরে দেখো মা দুপুরবেলা রান্না করেছে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, আর হচ্ছে সর্ষে ইলিশ, আর কুমড়ো পাতুরি করেছে মাছের মাথা দিয়ে, আর এদিকে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, মানে খাওয়াটা পুরো জমে গেছে জানো তো। তার সাথে আমি একটা কিন্তু কিনিয়ে নিয়েছি জানো, কাঁচা লঙ্কা। এই খাবারের সাথে কাঁচা লঙ্কা না হলে কিন্তু খাবারটা জমে না। তো ইলিশ মাছ ভাজা তেল আর তার সাথে কাঁচা লঙ্কা, তোমরা কারা কারা ভালো খাও একটু আমাকে কমেন্টে জানিও তো, আমি তো খুব ভালো খাই। আর দেখো আজকে কিন্তু মেয়ে নিজের হাতে ভাত খাচ্ছে জানো তো, কিন্তু ভাত খাওয়ার আগে দেখো মোবাইলটাকে একটু দেখে নিচ্ছে। ওর একটু অভ্যাস, খাওয়ার আগে একটু মোবাইলটা দেখে কার্টুন দেখে তারপরে বা ওর নাচ দেখে তারপরেই কিন্তু খেতে বসবে। তারপরে দেখো দুপুর খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় আমরা ঘুরতে চলে গেলাম টোটো করে। তারপরে দেখো আমরা মা গেল মানে মার্কেটে কিছু ফল কেনার জন্য। তারপরে দেখো মা ফল কিনছে, আর আমার যেন অনেক দিন পর কিন্তু এই জায়গাটায় আসলাম।
দারুণ লাগে কিন্তু জায়গাটা, পুরোটা জমজমাট দোকানপাট, খুব ভালো লাগে। আর এর জায়গাটার নাম কি জানো? কাঁচরাপাড়ায় টিকটিকি বাজার। তো খুব ভালো লাগে এই জায়গাটা, দেখো কত জমজমাট। তারপরে দেখো ঘুরে বাড়িতে চলে আসলাম। তারপরে মা রাত্রে খেতে দিয়ে দিল ইলিশ মাছের ঝোল আর গরম গরম ভাত, পুরো জমে গেল। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.